হ্যালো ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন পোষা প্রাণীর নাম। চলো তাহলে শিখে ফেলি। এই প্রাণীটা হলো গরু। গরুকে ইংরাজিতে বলে cow. এই প্রাণীটা হলো কুকুর। কুকুরকে ইংরাজিতে বলে dog. এই প্রাণীটা হলো ছাগল। ছাগলকে ইংরাজিতে বলে goat. এই প্রাণীটা হলো বিড়াল। বিড়ালকে ইংরাজিতে বলে cat. এই প্রাণীটা হলো খরগোশ। খরগোশকে ইংরাজিতে বলে rabbit. এই প্রাণীটা হলো হাঁস। হাঁসকে ইংরাজিতে বলে duck. এই প্রাণীটা হলো মহিষ। মহিষকে ইংরাজিতে বলে buffalo. এই প্রাণীটা হলো মুরগি। মুরগিকে ইংরাজিতে বলে hen. এই প্রাণীটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরাজিতে বলে horse. এই প্রাণীটা হলো ভেড়া। ভেড়াকে ইংরাজিতে বলে sheep. এই প্রাণীটা হলো পায়রা। পায়রাকে ইংরাজিতে বলে pigeon.